হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই বেশ ভালো আছেন। আমার মনটা কিছুটা খারাপ, কারণ আমার কবুতরের বাচ্চাটা ডিমের মধ্যেই মারা গিয়েছে। তার জন্য আমি এই ডিমটা খুঁটে বের করে দেখলাম যে কবুতরের বাচ্চাটা ডিমের মধ্যে মারা গিয়েছে। যদি আরও একদিন আগে আমি এই কাজটা করতাম, মানে সিজারিং করতাম, ডিমটা ফেটে বাচ্চাটাকে বের করতাম, তাহলে মনে হতো যে বাচ্চাটা বেঁচে যেত। কিন্তু বাচ্চাটা ডিমের মধ্যে মারা গিয়েছে। আজকে যখন ডিমটা আমি ভাঙলাম তখন দেখতে পারলাম এই অবস্থা। তো যখন আমি ডিমটা ভেঙেছিলাম তখন হলো সোজাভাবে ভিডিও করেছিলাম, যে আমার শর্ট ভিডিওতে দেখতে পাবেন, আমি সন্ধ্যার পরে শর্ট ভিডিও ছাড়বো। ডিমটা থেকে একদিন আগে যদি আমি এরকম সিজারিং করাতাম, মনে হতো তখন বাচ্চাটা জীবিত থাকতো। আর জীবিত থাকলেও এরকম সিজারিং করানো বাচ্চা বাঁচানো খুবই কষ্টকর, মানে বাঁচে না, বেশিরভাগই মারা যায়। আসলে এটা দুর্বল বাচ্চা ছিল, মনে হচ্ছে এটা বাবা মা ঠিকভাবে তা দেয়নি, যার কারণে বাচ্চাটা বের হতে পারেনি। তো যাই হোক, ডিমের মধ্যে মারা গিয়েছে, কোনো কষ্ট নাই, কারণ এরকম কবুতর পাললে বাচ্চা মারা যাবে, অনেক সময় বাচ্চা ফুটবে, বড় হবে, এটাই নিয়ম। সবসময় যে বাচ্চা বড় করতে পারবেন বা কবুতর পেলে লাভবান হবেন তা নয়। এরপর সন্ধ্যার সময় আমি কিছু খাবার কিনতে গিয়েছিলাম কবুতরের জন্য। এখানে কি কি খাবার আছে এবং কত টাকা দিয়ে এনেছি তা সবার সাথে শেয়ার করব। কবুতরের মিক্সার খাবারটা এনেছি 2 কেজি 50 টাকা করে 100 টাকা দিয়ে। আর একটা গ্রিট এনেছি 20 টাকা দিয়ে এক প্যাকেট। আর এখানে কিছু পরিমাণ সরিষা এবং বাজরা আছে, এগুলো এনেছি 250 গ্রাম, এক পা করে এনেছি। তো আধা কেজি এনেছিলাম, এক পা হলো 20 টাকা করে আর 80 টাকা কেজি। তো এগুলো অল্প পরিমাণে এনেছি, কারণ হলো বাচ্চাগুলো যখন একটু বড় হবে তখন এই খাবারগুলো, ছোট ছোট খাবার এদের মা বাবা খেয়ে বাচ্চাগুলোকে খাওয়াতে একটু সহজ হবে, কারণ যেহেতু এই খাবারগুলো ছোট, এদের হজম শক্তি দ্রুত হবে এবং গলার মধ্যে চলে যাবে দ্রুত। আর এদিকে দেখুন এখানে আছে ডাবলি বুট এবং গম আছে, যা এই খাবারটা একটু মোটা, তার জন্য বাচ্চাকে আমি খাওয়াবো না। মানে যখন বাচ্চাটা একটু বড় হবে, 7 থেকে 8 দিনের সময় যখন মা বাবারা খাওয়াবে তখন ছোটো খাবারগুলো খাওয়ানোই ভালো। যদিও আমি আগে এই খাবারগুলো খাওয়াতাম, কোনো সমস্যা হয়নি, তো এবার একটু আলাদাভাবে খাওয়াবো যাতে বাচ্চাগুলো একটু সেফটিভাবে থাকে। এরপর বক্সের মধ্যে যে খাবারগুলো ছিল সেই খাবারগুলো ছিল সোনালি মুরগির আর মুরগির জন্য, আমার দেশি মুরগির জন্য। সেখানে আছে শুধু ভুট্টা ভাঙা এবং গম, যা কবুতররা তেমনটা পছন্দ করে না, যার কারণে এই খাবারটা আমি আলাদাভাবে রেখে দেবো। এটা শুধু মুরগিকে দেবো। আর মুরগি একদম সম্পূর্ণ সুস্থই হয়ে গিয়েছে, মানে অল্প একটু এখন ঠান্ডা আছে, খাবার দাবার ঠিকভাবে করে, সব কিছুই মল থেকেও ঠিকভাবে করে, কিন্তু তারপরে এই খাবারটা তেমনটা পছন্দ করছে না দেশি মুরগিটা, এই যে ভুট্টা ভাঙা এবং গম, যার কারণে মুরগিটাকে শুধু এখন দুপুরের দিকে ভাত মেখে দিই, আর হলো সকালের দিকে মুড়ি খেতে দিই। এই যে মুড়িটা এখন মুরগিকে দেবো, আর মুরগির জন্য মুড়ি এনেছি। তো এখানে আছে 20 টাকার মুড়ি, আর এই মুড়িটাই মুরগিকে সকালবেলা খেতে দিই, মুরগিটা খুবই পছন্দ করে। আর অন্যান্য খাবার দিলে তেমনটা খায় না, যেমন গম, ভুট্টা ভাঙা এগুলো। তো মুড়িটা এখন দিয়ে দেবো, দেখবেন কীভাবে খাবে। আর যেহেতু এটা শুকনো খাবার, যার জন্য মুরগিটা বেশি পছন্দ করে। মুরগিটা তো ঠান্ডা অল্প পরিমাণে আছে, একদম যে ভালো হচ্ছে তা নয়।
যে আমি মুরগিটাকে খাবার দিয়ে দিলাম। এরপর আমার একদম উপরের কবুতরগুলো যারা প্রচুর মারামারি করে, এখানে মাদিটাকে আমি রেখে দিয়েছি, কারণ সারা রাত নটা এরকম আলাদাভাবে ছিল। নটাকে সারা রাত এখানে বন্দি করে রেখে দিয়েছি, আর সকাল দিকে নটাকে বাচ্চাদের সাথে রেখে দিয়েছি। আর নটার কাছে একটা বাচ্চা দিয়েছি। আর নটার নিচে যেই কবুতরের প্রথম দিকে দেখতে পারলেন ডিম থেকে বাচ্চাটা বের হতে পারেনি, মারা গিয়েছে, সেখানে তো কোনো ডিম বাচ্চা নেই, মানে মা বাবারা একদম অনাথ বাচ্চা ছাড়া, যার কারণে একটা বাচ্চা ওদের কাছে রেখে দিয়েছি যাতে ওরও pigeon মিল্কে খাবারটা খাওয়াতে পারে। তো যখন কালকে রেখে দিয়েছিলাম তখন কালকের এটা ভিডিও দেখলাম যে একটা বাচ্চাকে একদম ভরপেট খাইয়ে দিয়েছে pigeon মিল্কটা। যেহেতু ওদের কোনো বাচ্চা নেই, তারপরেও মানে ওদের তো বাচ্চা ফোটার কথা ছিল এই একদিনের মধ্যেই, তার জন্য ওরা মনে করছে যে ওদের বাচ্চা এটা, যার কারণে বাচ্চাদের pigeon মিল্ক খাইয়ে একদম পেট ভরে রাখছে। আর এখানে দুইটা বাচ্চা আমি দিয়ে রেখেছিলাম, যেহেতু উপরে একটা নটা আছে, নটাকে তখন আর খাওয়াইনি, কারণ নটাকে যখন আলাদাভাবে রেখে দিই তখন সাথে সাথে বাচ্চাদের সাথে উপরে বসে না, কতক্ষণ বাইরে ঘোরাফেরা করে বা ডাকাডাকি করে, তারপরে একটা সময় গিয়ে বাচ্চাদের তা দেয়, যার কারণে ওদের কাছে আমি রেখে দিয়েছিলাম। কারণ ছোটো ছোটো বাচ্চা বেশিক্ষণ আলাদাভাবে রাখলে হয়তো পারে ঠান্ডা লেগে অসুস্থ হয়ে যেতে পারে, যার কারণে ওদের কাছে রাখলাম, ওরা আবার মারামারি করে না। এই যে দেখুন নটটা কীভাবে ঘুরছে। তো ওদের কাছে কিছুক্ষণ রাখার পর আবার নটটার কাছে দিয়ে দিলাম, না হলে তো নটটা বাচ্চা ছাড়া হয়তো পরবর্তীতে বাচ্চা দিলে বাচ্চাকে ঠুকুর দিয়ে মেরে ফেলতে পারে। দেখুন দুইটা বাচ্চা, একটা বাচ্চা একটু বড়, একটা বাচ্চা ছোট। তো দুটো বাচ্চাকে এরকম pigeon মিল্ক এই খাবারগুলো খাওয়ালে খুব দ্রুত বড় হয়ে যাবে, যেহেতু মানে চারজন মিলে খাওয়াচ্ছে বাচ্চাগুলোকে, তো কয়েকদিনের মধ্যে বাচ্চাগুলো ইনশাল্লাহ বড় হয়ে যাবে। আর এই সময় বাচ্চাদেরকে এত দৌড়াফেরা করা ভালো নয়, আমি বাধ্য হলাম ধরতে, কারণ হলো আমার এই নর্মাদি কবুতরগুলো প্রচুর পরিমাণে মারামারি করে, যার কারণে মাদিটাকে একটা সময় আলাদাভাবে রেখে দিই আর নরটাকে বাচ্চার সাথে রেখে দিই যাতে নরটা খাওয়াতে পারে দিনের বেলায়, যার কারণে ধরা হয়। আর এদিকে দেখুন এই ছোট বাচ্চাটা তো দিয়েই দিলাম নিচের কবুতরের জোড়ার কাছে। তো এরকম অদল বদল করে খাবারটা খাওয়াই যাতে বাচ্চাগুলো না খেয়ে যাতে মারা যাতে না যায়, বাচ্চাদের যাতে পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়ায় ওদের মা বাবা, এবং ওদের হলো এই যে সৎ মা, ওরা হলো সৎ মা বাবা, কারণ হলো ওদের তো ডিম থেকে বাচ্চাগুলো ফুটে নেই, ফুটেছিল উপরের জোড়া থেকে, আর ওদের দুইটা ডিমই তো নষ্ট হয়ে গেল। প্রথম ডিমটা ভেঙেছিল হলো 5 দিন বয়সের সময়, যখন ডিমটা জমেছিল তখন মারামারি করে, আর দ্বিতীয় ডিমটা থেকে তো বাচ্চা বের হতো, কিন্তু এই বাচ্চাটা তো ডিমের মধ্যে মারা গেল, যার কারণে ওরা একদম অনাথ, ওদের বাচ্চা মাচ্চা কিছু নাই, যার কারণে ওদের একটা বাচ্চা দিয়ে দিলাম। তা তো আমি বললামই। এই যে দেখুন এখন নটা বসেছে বাচ্চার উপরে, আশা করি খাওয়াবে একটু পরেই pigeon মিল্কটা। আর এদিকে দেখুন আজকে বাজারে গিয়েছিলাম, তো বাজারে অনেক কিছুর দামই এতদিন কম ছিল, এখন আবার একটু দামটা বাড়তেছে, কিন্তু শাকসবজির দাম একটু কম। এই যেখানে 20 টাকার শাক এনেছিলাম, লাউ শাক, তো লাউ শাকগুলো সারের শাক, অনেক মোটা মোটা, কিন্তু এত মোটা তাজা শাক খেতে তেমনটা মজা লাগবে না, মানে স্বাদ লাগবে না। যেসব শাক অর্গানিক একদম গোবর মাটি দিয়ে লাগানো হয়, চাষাবাদ করা হয়, সেসব শাক খেতে খুবই মজা লাগে। আর এদিকে দেখুন কিছু পরিমাণে সিম এনেছিলাম, আর মূলা এনেছিলাম 10 টাকার 1 কেজি। ছোট্ট এই লাউটা এনেছি 20 টাকা দিয়ে, এবং পাতাকপিটাও ছিল 20 টাকা।